প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি SHIMUL BARI S C উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে নবম শ্রেণীর পাঠদান করব। আজকের পাঠ হচ্ছে ত্রিকোণমিতি। এই সূত্রের সাহায্যে আমরা অনুশীলনী অঙ্ক করার চেষ্টা করব। প্রথমে আমাদের সূত্রগুলো জানবো, তারপর আমরা অনুশীলনী অঙ্কে যাব। যেমন ত্রিকোণমিতির কিছু সূত্র আছে, এই সূত্রগুলো আয়ত্ত না করতে পারলে আমরা অঙ্কগুলো করতে পারবো না। সূত্রগুলোর অবশ্যই প্রয়োজন আছে। আমি সূত্রগুলো প্রথমে বলতেছি এবং বোর্ডে লিখতেছি, তোমরা একটু খাতায় লিখে নাও। যেমন এক নম্বর সূত্র, sine square theta plus cos square theta সমান ওয়ান। আমরা এই সূত্রের সাহায্যে তিনটা সূত্র পাইতে পারি। কিভাবে? যেমন সাইন স্কয়ার থিটা সমান ওয়ান লিখতে পারি one minus cos square theta. আবার কস স্কয়ার থিটা সমান লিখতে পারি one minus sine square theta. এই সূত্রের সাহায্যে আমরা দুইটা সূত্র পাইলাম, তিনটা সূত্র হলো। এরপরে এরপরে যেমন cosec square cosec square cosec square theta minus cot square theta সমান ওয়ান। এখান থেকে আমরা আরো তিনটা পাবো, কোসেক স্কয়ার থিটা সমান সমান one plus cot square theta. তারপরে পাবো cosec square theta minus one সমান সমান cot square theta. আমরা ছয়টা পাইলাম। এরপরে আরো একটা আছে সাত নম্বর, sec square theta minus tan square theta one. এখান থেকে পাবো sec square theta one plus tan square theta, sec square theta minus one সমান সমান tan square theta. আমরা নয়টা পাইলাম। আরো কিছু সূত্র আছে, আরো কিছু সূত্র আছে, যেমন কোসেক স্কয়ার থিটা দশ নম্বর হচ্ছে কোসেক থিটা সমান one minus one one upon sine theta. এগারো নম্বর sine theta one by cosec theta. বারো নম্বর cos theta one by sec theta.
Sec theta সমান লেখা যায় ওয়ান বাই cos theta. চোদ্দ নম্বর tan theta সমান sin theta by cos theta. Cot theta সমান লেখা যায় sin theta by cos theta by sin theta. এই সূত্রগুলো অনুশীলনী অঙ্ক করার জন্য আমাদের জানতে হবে এবং খুব দরকার। এগুলো তোমাদের বইতেও আছে এবং তোমরা খাতায় লিখে নাও, এগুলো বাড়িতে পড়তে হবে। এই সূত্রের আলোকে আমরা এখন কিছু অঙ্ক করব। পনেরোটা সূত্র তোমরা ভালো করে আয়ত্ত করবে বাড়িতে। এই সূত্রের সাহায্যে আমরা এখন কিছু অনুশীলনের অঙ্ক করব। যেমন অনুশীলনের অঙ্ক করব আমরা, যেমন ছয় নম্বর অঙ্ক, আমরা ছয় নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। ছয় ক one by sine square theta plus one by cosec square theta সমান ওয়ান। আমরা এটা লেফট হ্যান্ড সাইড নিয়ে করতে পারি, যেমন লেফট হ্যান্ড সাইড ধরবো আমরা, left hand side one by sine square theta plus one by cosec square theta. তো এখানে এটা আমরা ঠিক রাখবো one by sine square theta, আমরা এটাকেও এক জাতীয় করার চেষ্টা করব, ওয়ান বাই হ্যাঁ one by cosec square theta লেখা সমান লেখা যায় one by cosec square theta সমান লেখা যায় one by sine square theta. এখন one by sine square theta ঠিক থাকলো, এই যে এটা ভাগ, এটা উপরে চলে গেল, সাইন স্কয়ার থিটা নিচে ওয়ান, নিচে সাইন স্কয়ার থিটা নিচে one, one by sine square theta, হ্যাঁ সাইন স্কয়ার ওয়ান।
আচ্ছা গেল one one by sine square theta, এই লসাগু করলাম sine square theta one plus sine square theta সমান হলো এটা। তো এটা sec square theta, লিখতে ভুল করছি আমরা, এটা sec not sine, sec sec sec, এটা হচ্ছে sec S E sec square theta, S E C sec square theta, sec square theta one by sec square theta one by sine sine square theta. আর এটাকে লেখা যায় one by cos square theta. তো এখন উপরে চলে গেল এটা ওয়ান গুণিত cos square theta one গুণিত sin square theta, তাহলে cos square theta plus sin square theta সমান সমান ওয়ান, রাইট হ্যান্ড সাইড। যেহেতু এগুলো অভেদের অঙ্ক, যেহেতু এগুলো অভেদের অঙ্ক, এগুলোকে দুই পাশে প্রমাণ করতে হবে, বাম পক্ষ সমান ডান পক্ষ করতে হবে। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side proved, P R O V. এই যে আমরা এখানে সূত্র প্রয়োগ করলাম, sec square theta সমান one by cos square theta R cosec square theta সমান one by sin square theta. তারপরে এটা ভাগ, যেহেতু এটা এটা উপরে চলে গেল ওয়ান গুণিত cos square theta যোগ ওয়ান গুণিত sin square theta. এখানে cos square theta পাইলাম, এখানে sin square theta পাইলাম, এটা সমান ওয়ান সমান সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান, যেহেতু অভেদের অঙ্ক এগুলো প্রুফ দেয়, প্রমাণ প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা মনে রাখতে হবে। এটা এগুলো হচ্ছে অভেদের অঙ্ক, বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষ প্রমাণ করব। একইভাবে একইভাবে আমরা ছয়ের খ নম্বর অঙ্কটা করব। একইভাবে ছয়ের খ, ছয়ের খ one upon cos square A minus one upon cot square A সমান ওয়ান। এটা left hand side one upon cos square A minus one upon cot square A.
তাহলে আমরা এটাকে এইভাবে করতে পারি, কট সমান লেখা যায় cos square A by sin square A। আমরা এখানে কি করলাম, ওইটা রাখলাম, এটা উপরে চলে গেল যেহেতু এটা ভাগ। তারপর এখানে আমরা লসাগু করব। এখন এখন আমরা এটা লসাগু করব, one minus sin square A, তারপরে ওয়ান মাইনাস sin square সমান, এটা সূত্র ওয়ান মাইনাস sin square সমান আমরা কি জানি cos square এ। তো উপরে থাকলো cos square এ, নিচে cos square এ। তাহলে কি হলো, আমরা ওয়ান পাইলাম সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side proved. Proved. এইভাবেই আমরা এই অঙ্কগুলো করব। তো সূত্র ছাড়া সম্ভব নয়, সূত্রগুলোকে ভালোভাবে আয়ত্ত করতে হবে, মনে রাখতে হবে, এবং প্রতিদিনে তোমরা যদি দুই একবার করে দেখো তাহলে সূত্রগুলো এইভাবে মুখস্থ হয়ে যাবে, আস্তে আস্তে মনেও থাকবে। মুখস্থ করার প্রয়োজন নাই, আস্তে আস্তে তোমরা সূত্রগুলোকে আয়ত্ত করবে, দেখবে প্রতিদিন একবার বা দুইবার করে দেখলে এগুলো মুখস্থের মতো হয়ে যাবে। আর এগুলো কিছু কৌশল আছে, কৌশলও অবলম্বন করতে হবে। যেমন আমরা দশ নম্বর অঙ্কটা যদি দেখি, দশ নম্বর অঙ্কটা সূত্র না জানলে অঙ্কগুলো করা সম্ভব নয়। সূত্রের সাহায্যে আমরা এগুলো আগাবো, সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে। আগামী ক্লাসে আমি সূত্রগুলো তোমাদের প্রমাণ প্রমাণ করার চেষ্টা করব। যেমন দশ নম্বর অঙ্ক, tan A under root one sin square A সমান সমান sin A। খুব চমৎকার একটা অঙ্ক এটা, খুব চমৎকার একটা অঙ্ক। দেখো আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড নেব, লেফট হ্যান্ড সাইড কি নেব, tan A one minus sin square. দেখো আমরা এটা লেফট হ্যান্ড সাইড নিয়েছি, অর্থাৎ বাম পক্ষ নিয়েছি। তোমরা বাংলায়ও লিখতে পারো বাম পক্ষ সমান ডান পক্ষ, তুমি ইংরাজিতেও লিখতে পারো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে পারো, বাংলাও বাম পক্ষ ডান পক্ষ প্রমাণ করতে পারো, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা লিখবে।
আমরা tan এটা ঠিক রাখবো, tan এ আমরা ঠিক রাখবো। তারপরে এটা সমান লেখা যায় দেখো one minus sin square a, এটা সূত্র, এটা সমান লিখতে পারি আমরা cos square a, আমরা সবাই জানি, দেখো সূত্র। তারপরে এখানে যেহেতু রুট আছে, বর্গমূল যেহেতু, আমাদের এই স্কয়ারের জন্য আমাদের রুটটা উঠে যাবে, tan a আর এটা হবে cos a। তারপর আমরা কি করব, sin এটাকে আমরা সূত্র করব, না tan এটাকে আমরা সূত্র করব। tan এটা সমান কি লেখা যায়, sin a by cos a, আর এটা যেহেতু গুণ অবস্থা আছে cos a, into দিতে পারো, ইনটু cos a। এই cos cos কাটা গেল, সমান সমান sin a। এটা সমান কি পাইলাম আমরা, বাম পক্ষ অর্থাৎ রাইট হ্যান্ড, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। তো এইভাবে আমরা প্রমাণ করলাম left hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। দেখো এখানে একটা আমরা সূত্র চলে আসছে, দেখো পদে পদে সূত্র, দেখো তোমরা শিক্ষার্থীবৃন্দ, দেখো প্রিয় শিক্ষার্থী, দেখো ওয়ান মাইনাস সাইন স্কয়ার এর সমান cos square, যেহেতু রুট আছে এই স্কয়ারটা উঠে গেল, cos এ হলো, আমরা এটাকে ভাঙাইলাম, এটাকে আমরা ভাঙাইলাম, সূত্র ভাঙা মানে সূত্র। আমরা tan এটাকে কি করলাম, sin a by cos a, এই যে এটা উপরে উপরে cos a cos a কাটা গেল, sin a সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা কি পাইলাম, রাইট হ্যান্ড সাইড প্রমাণ পাইলাম। যেহেতু এগুলো অভেদের অঙ্ক প্রমাণ, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ করতে হবে, sin a পাইলাম, তাহলে রাইট হ্যান্ড সাইড, অতএব অতএব আমরা কি পাইলাম, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রুফ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। এইভাবে অঙ্কগুলো করতে হবে। আমি আরেকটা অঙ্ক করে তোমাদের বাড়ির কাজ দেবো। আরেকটা অঙ্ক দেখাই দিচ্ছি, দেখো তেরো নম্বর একটা অঙ্ক, তেরো নম্বরের অঙ্ক একটা দেখাই দিচ্ছি। One one plus sin A plus one one minus sin A two. এটাও একইভাবে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড নেব, তোমার বাম পক্ষ লিখতে পারো, হ্যাঁ লিখি বাম পক্ষ।
শেষ করেন।
আমরা এটা কি করব, লসাগু করব, one plus sin A one minus sin A। লসাগু করলে এটা কাটা যাবে, one minus sin A one plus sin A। দেখো এটা এটা কেটে গেলে যেহেতু মাইনাস প্লাস উপরে টু, এটা আমরা গুণ করে দেবো ওয়ান মাইনাস সাইন স্কয়ারে, উপরে টু নিচে cos স্কয়ারে, প্রতি পদে পদে সূত্র দেখো, উপরে two into one by cos square A two sec square সমান সমান রাইট হ্যান্ড সাইড, সমান সমান রাইট হ্যান্ড সাইড। তা আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড ধরে রাইট হ্যান্ড সাইড পাইলাম। এগুলো হচ্ছে অভেদের অঙ্ক, তোমরা এইভাবে প্রমাণ করবে এবং সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে, তা না হলে সম্ভব না। আর আগামী আগামী ক্লাসে তোমরা পনেরো, আঠারো এবং উনিশ নম্বর অঙ্কটা একটু বাড়িতে চেষ্টা করবে, না হলে আমি করে দেবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো।